বোনটা আমার মরি গেল, মনে বড় কষ্ট। দেশ জুড়ে কত লোক বেরুলো, বিদ্রোহটা স্পষ্ট। মুখ্যমন্ত্রী বললে নাকি কাদের দলের কাজ। আচ্ছা, তোমার যদি মেয়ে হতো, পড়তো মাথায় বাজ। নামটা আমার বিমল মাঝি, পেশায় হলুম ঢাকি। কারা যেন বলছে এবার পুজো হবে না নাকি। আমার দুটি মেয়ে আছে গো, 8 আর 10 বয়স। আমরা কি করি তাহলে? আমার তো নাই চয়েস। এমনি লোকে ডাকে কম, পয়সার নাকি টান। ভাসানের পরে মদের আসর, ওটাই আসল ফান। ভাসানের পর ভিক্ষে করে যেটুক কাপড় জোটে, ওই দিয়ে যায় বছর, কেউ ভালো দেয় না মোটে। পুজো যদি না হয় তবে আমরা খাবো কি? তোমরা সবাই বাবু মানুষ, কি উপায় বলো দেখি। আমি হলাম মিউজিশিয়ান, ওই হ্যান্ডস বলে যাদের। গান যে করে সেই তো আসল, দাম নেই তাই মোদের। ওরাই আসল আর্টিস্ট, আমরা তো সব ফাউল। ওরা খেলে তন্দুরি, আমাদের জোটে চাউল। মিউজিশিয়ান টেকনিশিয়ান আমরা সবাই একই। গান বাজনা বিলাসিতা, ওতে সংসার চলে নাকি? আর্টিস্ট যারা ওরাই সেরা, শোকে দিয়েছে ডুব। তার কিনিনি যন্ত্রটার, পয়সার টান খুব। ওরা তো পায় লক্ষ টাকা, একটা হলেই ফাংশান। আমরা কয়েক হাজার নিয়ে ফিরি হয়ে কোনো জাংশান। দাদা দিদিরা দুঃখ করে বাতিল করে শো, ওনাদের তো চলে যাবে, আমরা কি করি গো? দাদা, আমি বেলুন বেচি রাস্তায় ঘুরে ঘুরে। পুজোর সময় লোক বেশি, তাই সকালেও ঘুরি পুড়ে পুড়ে। 10-20 টাকা দাম রাখি, তাও দেখি কেউ কেনে না। বাচ্চাগুলো ফোন ঘাটে, গরিব খেলনা চেনে না। ডুগডুগি আছে, ঝুনঝুনি আছে, ফেনা বানানোর খেলনা। বেচলে একটা কাপড় কিনি, বউটা বড় ফেলনা। লোকের বাড়ি খাটতে খাটতে গতর পুরো ভাঙা, ছেঁড়া কাপড়েই বছর কাটে, মাথায় সিঁদুর রাঙা। সিঁদুরের দাম রাখবো না, আমি তো ওর স্বামী। তোমার পুজো ফুর্তি হলেও আমার কাছে দামি। এই কটা দিন দাও না রেহাই, পেট ভরে দুটো খাই। আমার বিদ্যা রাস্তা, শুধু আমরা কোথায় যাই?
আমি লাইট লাগাই ওই টঙের ওপর উঠে, দাদার যদি কাজ থাকে তবে আমারও কাজ জোটে। সেলিব্রিটি সব দেখেছি, বুম্বাদা থেকে দেবদা, সেলফি আছে অনেকের সাথে, কেউ কেউ বড় সেলেবদা। কাজটা আমার ভালোই লাগে, লোকে কিভাবে জানি না। পুজো টুজো নাকি হবে না এবার, ওসব কথা মানি না। আরে মামদোবাজি নাকি, নেতা মন্ত্রীরা লুটে খায় আর আমাদের বেলা মাজা কি? শো হলে পরে কাজ পাই, না হলে আর পাই না। খেটে খাওয়া দাদা মজুর আমরা, হারামের খাওয়া খাই না। ফাংশানেতে সবার মজা, আমাদের ওটা কাজ। ভ্যান, লাইট, টেবিল, চেয়ার কে আনলো থোড়াই কেয়ার, তাদের মাথায় বাজ। প্রতিবাদ থাক কাজের মধ্যে, কাজ থামিয়ে প্রতিবাদ কি? সবার পেটেই খিদে আছে, প্রতিবাদ মানে খাওয়া বাদ কি?